আজকে আপনাদের সঙ্গে চিকেনের তেল ঝোলের রেসিপি শেয়ার করব। রবিবার মানেই প্রত্যেক বাঙালি বাড়িতে কিন্তু এই চিকেনের তেল ঝোল হবেই। আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে থাকি। প্রথমেই কয়েকটা আলু নিয়ে দুভাগ করে নুন হলুদ মাখিয়ে রাখলাম। একটা বাটির মধ্যে থ্রি টেবিল স্পুন টক দই নিয়ে নিয়েছি। আর একটা বাটির মধ্যে ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন নুন, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, one table spoon Kashmiri red chilli powder দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রাখছি। এদিকে আমি সাড়ে সাতশো গ্রামের মতন চিকেন নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে চিকেনটাকে পনেরো মিনিটের জন্য সরিয়ে রাখবো। কড়াইতে প্রয়োজন মতন সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। আলুটাকে খুব ভালো করে লাল করে ফ্রাই করে তুলে নিয়েছি। ওই বেঁচে যাওয়া তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচের মুখ ফাটিয়ে আর কয়েকটা গোটা গোলমরিচ দিলাম। পনেরো সেকেন্ড ফ্রাই করে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে এক মিনিট হাই ফ্লেমে ফ্রাই করে নিচ্ছি। এবার দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। সামান্য নুন দিয়ে দিচ্ছি, এর ফলে পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে ফ্রাই করে ওই মশলা গোলা জলটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন টক দই। গ্যাসের ফ্লেম লো করে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সব কিছু আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতন কষিয়ে নিয়েছি। যেহেতু টমেটো আর টক দই ইউজ করা হয়েছে, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ টেবিল স্পুন চিনি দিলাম। এবার নুন হলুদ মাখানো চিকেনটা দিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এক মিনিটের জন্য সব কিছুর সঙ্গে মিশিয়ে এখানে আমি তিন কাপ জল ইউজ করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন জল দিতে পারেন। এই সব কিছুকে আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে নিয়েছি। এই সময় নুনটাও চেক করে নিতে পারেন। একটা সিটি দিয়ে নেব। যতক্ষণ সিটি আসছে এখানে একটা তড়কা প্যানের মধ্যে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে one table spoon Kashmiri red chilli powder আর ওয়ান টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। প্রেশার কুকার খুলে এবার এই মশলাটা দিয়ে দিলেই দুর্দান্ত স্বাদের চিকেন কিন্তু একেবারে রেডি। অবশ্যই জানাবেন কেমন লাগলো রেসিপিটি।